বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আমি মোহাম্মদ Shohel Rana. আজকের টিউটোরিয়াল শিরোনাম হচ্ছে comments and conditional comments of H T M L document. আজকে আমরা html document এ comments এর ব্যবহার নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আপনাদের সামনে যে html document টা আমি ওপেন করে রেখেছি, সেখানে যে দেখতে পাচ্ছেন আপনারা যে সবুজ রঙের যে কোডগুলো, এখানে যতগুলো সবুজ রঙের কোড আপনারা দেখতে পাচ্ছেন সেগুলোকে বলা হচ্ছে html document এ কমেন্ট। এগুলো সবগুলোই কমেন্ট। এই কমেন্টগুলো আমরা প্রথমে আমি যে কমেন্টগুলো দেখ যে কমেন্টটা দেখাচ্ছি, এখানে দেখেন এই কমেন্টের গঠনটা দেখতে পাচ্ছি আমরা। প্রথমে অ্যাঙ্গেল ব্র্যাকেট, তারপর একটি বিস্ময়বোধক চিহ্ন, তারপর দুটি হাইফেন। এটা হলো শুরু, শুরুর শুরুর চিহ্ন এবং এটা শেষের চিহ্ন। শেষের চিহ্ন দুটি হাইফেন এবং একটি অ্যাঙ্গেল ব্র্যাকেট। এই অ্যাঙ্গেল ব্র্যাকেটকে আমরা স্মলার দেন, গ্রেটার দেন এগুলো বলে থাকি। তো যাই হোক, এটা হচ্ছে এই এটা শুরু এবং এটা শেষ, এই দুটোর মাঝখানে যে লেখাগুলো থাকবে সেটাকে বলে বলা হয় আপনার comments. এই comments আমরা এখানে যে comments টা আমরা দেখতে পাচ্ছি এটাকে বলে স্ট্যান্ডার্ড comments. এই স্ট্যান্ডার্ড comments এ আপনারা আমরা ব্যবহার করে থাকি। এই স্ট্যান্ডার্ড comments গুলো ব্রাউজার কখনই এক্সিকিউট করে না, কিংবা হয়তো দেখে কিন্তু দেখেও না দেখার ভান করে। সে জানে যে এই স্ট্যান্ডার্ড comments গুলো তার ব্রাউজারকে এক্সিকিউট করার জন্য নয়, এগুলো হচ্ছে একজন ওয়েব ডিজাইন বা ওয়েব ডেভেলপারের জন্য। তো ওয়েব ডিজাইন ডিজাইনার বা ডেভেলপার এগুলো কেন ব্যবহার করে? যেমন এখানে আমি ব্যবহার করেছি মেটা ক্যারেক্টার সেট। এই যে যে কোডটা ব্যবহার করেছি, এই কোডটা কী কাজে ব্যবহার করেছি সেটা ব্যাখ্যা করে রাখার জন্য যে এই কমেন্ট ব্যবহার করা হয়েছে, যাতে অন্য কোনো ডিজাইনার বা ডেভেলপার এই পেজটাকে এডিট করতে এলে সে সহজেই বুঝতে পারে এই কোডের কেন আমি এই কোড ব্যবহার করেছি। অথবা আমি নিজেও যখন ওই এটা এডিট করতে আসবো তখন আমি সহজেই বুঝে ফেলবো এই কোডটা কী কাজের জন্য এবং সেটা কীভাবে এডিট করব। এই কাজের জন্য আমরা স্ট্যান্ডার্ড comments ব্যবহার করে থাকি। এছাড়া আর একটা কাজ করা যে করা হয়ে থাকে, যেমন ধরেন আপনি যদি আপনার html পেজটা অনেক বড় হয় তাহলে সেক্ষেত্রে কোন অংশটা কতটুক পর্যন্ত আছে সেটা বোঝার জন্য আমরা স্ট্যান্ডার্ড comments ব্যবহার করে থাকি। যেমন এখানে যে একটা পি ট্যাগ, আমি একটা ছোট্ট একটা জায়গা দেখে দেখি দেখাচ্ছি আপনাকে যে এই পি ট্যাগটা এখান থেকে শুরু হবে, এখান থেকে শেষ হবে। এখানে আমি শুরুর একটা কমেন্ট ট্যাগ দিলাম আর এখানে শেষে একটা কমেন্ট দিলাম, স্ট্যান্ডার্ড কমেন্ট, যাতে বোঝা যায় যে এখান থেকে একটু পর্যন্ত এটা প্যারাগ্রাফ। এটা তো ছোট্ট একটা জায়গা, আপনি বড় বড় যখন আপনি বড় ওয়েব পেজ তৈরি করবেন তখন প্রফেশনালি কাজ করার সময় আপনাকে এই কমেন্টের ব্যবহার অত্যধিক গুরুত্বপূর্ণ। তখন আপনাকে কমেন্ট ব্যবহার করতে হবে, করলে খুবই ভালো, আপনার নিজের জন্য ভালো এবং যারা অন্যরা আপনার এই ওয়েব পেজটা ডেভেলপ বা এডিটিং করতে আসবে তার জন্য এটা খুব সুবিধা হবে এবং এটা খুবই প্রফেশনাল কাজ। এটা আমরা জানলাম, এটা স্ট্যান্ডার্ড comments এর ব্যবহার আমরা জানলাম। এবার আমরা দেখব Conditional comments. আমরা উপরে দেখতে পাচ্ছি এখান থেকে শুরু করে এইখান পর্যন্ত যতগুলো comments আপনারা সবুজ রঙের যে comments দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে conditional comments. তো conditional comments শুরু আমরা এবার আমরা conditional comments কী কাজ এবং এর গঠনটা আমরা এখন ভালোভাবে দেখার চেষ্টা করি। খেয়াল করুন, এখানে শুরু আমি যেটা ব্লক করে রাখলাম এটা শুরু এবং এটা শেষ। এটা হচ্ছে একটা conditional comments. তো conditional comments আমরা কি, এটা আমরা এটা একটা হচ্ছে কন্ডিশনাল স্টেটমেন্ট। কন্ডিশনাল comments বলা হয় কন্ডিশনাল স্টেটমেন্টস। আর এটা ইন্টারনেট এক্সপ্লোরারকে কোনো কোড শো করানোর জন্য কিংবা হাইড করানোর জন্য এই conditional comments ব্যবহার করা হয়, সেটা হচ্ছে ইন্টারনেট এক্সপ্লোরারের জন্য। conditional comments প্রথম ব্যবহার শুরু হয় ইন্টারনেট এক্সপ্লোরার ফাইভ থেকে, যদিও এখন সেটা প্রযোজ্য নয়, এখন সেটা ব্যবহৃত হয় না। আর আরেকটা জিনিস মনে রাখবেন, এই কন্ডিশনাল কমেন্টসগুলা Internet Explorer ten, Internet Explorer টেনে স্ট্যান্ডার্ড মোড, যখন আপনার কম আপনার ডকুমেন্টসটা স্ট্যান্ডার্ড মোডে থাকবে। স্ট্যান্ডার্ড মোড হচ্ছে যখন আপনি ডক টাইপ ডিক্লেয়ার করবেন তখন আপনার ডকুমেন্টসের মোড হবে স্ট্যান্ডার্ড মোড। স্ট্যান্ডার্ড মোডে ইন্টারনেট এক্সপ্লোরার টেন কখনোই আপনার কন্ডিশনাল কমেন্টসগুলো এক্সিকিউট করে না। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এটা internet Internet Explorer ten standard মোডে এই কন্ডিশনাল কমেন্টসগুলো এক্সিকিউট করে না। আর এটা হচ্ছে আমাদের প্রথম কথা। তারপর আমরা দেখি এর গঠনটা। এর গঠনে আমরা দেখা যাচ্ছে যে আমাদের এখানে একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট, তারপর বিস্ময়বোধক চিহ্ন, দুটি হাইফেন এবং এখানে দুটি হাইফেন এবং শেষে একটি অ্যাঙ্গেল ব্র্যাকেট। অর্থাৎ এটা আগের মতো, আগে আমরা যে স্ট্যান্ডার্ড যেই ইয়েটা দেখিয়েছিলাম, স্ট্যান্ডার্ড কমেন্ট দেখিয়েছিলাম, এর কমেন্ট এখানে এই দুটো জিনিস আছে। এর মাঝে আছে এখানে একটা প্যারান্থেসিস চিহ্ন, আমরা এটাকে থার্ড ব্র্যাকেট বলি, তারপর ইফ, তারপরে একটি ফিচার, এটাকে বলে ফিচার। এখানে I internet explorer এটা ফিচার, এবং এখানে একটা ইন্টিজার থাকতে পারে অথবা দশমিক ফ্লোটিং নাম্বার থাকতে পারে। এটা হচ্ছে এই ইন্টারনেট এক্সপ্লোরার এর ভার্সন সংখ্যা। আর এই দুটি চিহ্নের মাঝে এই কন্ডিশনাল কমেন্টসের মাঝে যে থাকবে html এর যে কোনো এলিমেন্ট থাকতে পারে এখানে। এই এলিমেন্টটা আমরা এখানে শর্ত দিয়ে, এখানে এটা হচ্ছে শর্ত, ইফের পরে যেটা থাকবে এটা হচ্ছে কন্ডিশনাল এক্সপ্রেশন। এখানে দেখেন ইফ, ইফের পরে একটু পর্যন্ত এটা পুরোটা হচ্ছে কন্ডিশনাল এক্সপ্রেশন। এখানে কন্ডিশন ঠিক করে দেওয়া হয়। এই কন্ডিশন যদি সত্য সত্য হয়, যদি এই কন্ডিশন ট্রু হয়, তাহলে আমরা বলবো তাহলে এটা এর ভিতরে যে html element আছে সেটা এক্সিকিউট হবে, অর্থাৎ ব্রাউজার রেন্ডার করবে। আমরা এখানে ব্যাখ্যাটা দেখি যে এখানে আমি এটা দিয়ে দেখাচ্ছি, উপরেরটা নিচেরটা দেখেন, এখানে প্রথমে ইফ, তারপরে এলটি, এলটি মানে লেস দেন, লেস দেন এটা হচ্ছে একটা অপারেটর, এখানে লেস দেন ইকুয়াল টু এটা একটা অপারেটর, গ্রেটার দেন এটা operator, greater than equal to এটা একটা অপারেটর, এখানে হচ্ছে অ্যান্ড এটা একটা অপারেটর, এটা হচ্ছে অ এটা একটা অপারেটর। এরপরে যে আই আছে সেটা হচ্ছে একটা ফিচার। এরপরে আমি এর আগে বলেছি এটা হচ্ছে একটা ভ্যালিউ, বা ভার্সন যেটা ট্রু হলে এটা এক্সিকিউট হবে আর ট্রু না হলে এক্সিকিউট হবে না। এটা হচ্ছে সাধারণ গঠন। এই অপারেটর থাকতেও পারে, নাও থাকতে পারে। তো আমরা দেখি প্রথম যে কোডটা, কোডের ব্যাখ্যাটা হচ্ছে যদি এখানে বলা হচ্ছে যদি যদি ব্রাউজারটা ইন্টারনেট ইন্টারনেট এক্সপ্লোরার সেভেন হয়, অর্থাৎ এই ওয়েব পেজটা যদি কোনো ইউজার ইন্টারনেট এক্সপ্লোরার সেভেন দিয়ে ব্রাউজ করতে আসে তাহলে তা সে যেন এই কোডটাকে এক্সিকিউট করে। এটার মানে হচ্ছে এটা। ঠিক তদ্রূপ ঠিক অন্যগুলো এরকম যদি এখানে এটা হচ্ছে যদি ব্রাউজারটা হয় ইন্টারনেট এক্সপ্লোরারের চেয়ে নিচের ভার্সন, লেস দেন নিচের ভার্সন, তাহলে এই কোডটাকে এক্সিকিউট করবে। তারপর আছে যদি ইন্টারনেট এক্সপ্লোরার সিক্স এর সমান কিংবা এর চেয়ে নিচের ভার্সনগুলো দিয়ে এই ওয়েব পেজটা দেখা হয় তাহলে এই কোডটা এক্সিকিউট করবে, এই কন্ডিশন বলা বলে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে greater than internet six, Internet Explorer সিক্সের চেয়ে বড় ব্রাউজার ব্রাউজার ব্রাউজ করলে ব্রাউজার দিয়ে ব্রাউজ করলে এটা এটা এই এই কোডটা এক্সিকিউট হবে। আর এটা হচ্ছে ইন্টারনেট এক্সপ্লোরার সিক্স সিক্সের সমান কিংবা এর চাইতে বড় কোনো ব্রাউজার দিয়ে, আচ্ছা বড় বেশি ভার্সনের ব্রাউজার দিয়ে যদি এই ওয়েব পেজটাকে দেখা হয় তাহলে তাকে বলা হচ্ছে যে সে যেন এই কোডটা এক্সিকিউট করে। এখন এই কোডটা কি সেটা আমরা এখন না জানলেও চলবে। তো এরকম এটা যদি হয় এটা ইন্টারনেট এক্সপ্লোরার এইট, তাহলে সেটা এই কোডটা ব্রাউজ করলে এই কোডটা এক্সিকিউট করবে। আর এটার মানে হচ্ছে এটা সাব এক্সপ্রেশন, পুরোটা হচ্ছে একটা এক্সপ্রেশন, এখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে একটা পুরোটা কন্ডিশনাল এক্সপ্রেশন, এর ভিতরে আবার সাব এক্সপ্রেশন হচ্ছে এগুলা। সাব এক্সপ্রেশন বর্ণনা করার জন্য এখানে ফার্স্ট ব্র্যাকেট, দুই পাশে দুইটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে করা হয়, এখানে দুই দুই পাশে দুটি ফার্স্ট ব্র্যাকেট আছে, এটা সাব এক্সপ্রেশন বর্ণনা করার জন্য ব্যবহার করা হয়। আর এর মাঝখানে হচ্ছে অ্যান্ড, এর মানে হচ্ছে যে ব্রাউজার এই কোডটা তখনই এক্সিকিউট করবে, ব্রাউজারটি তখনই এক্সিকিউট করবে যখন ব্রাউজারটি ইন্টারনেট এক্সপ্লোরার এইট এবং ইন্টারনেট এক্সপ্লোরার সেভেন এই দুইটা হয়, তখন এটা এক্সিকিউট করবে। আর শেষেরটা হচ্ছে যদি ইন্টারনেট এক্সপ্লোরার এইট হয় অথবা ইন্টারনেট এক্সপ্লোরার সেভেন, যে কোনো একটা, এ হয় এটা না হয় এটা, যে কোনো একটা হলেই এখান থেকে এই কোডটা এক্সিকিউট করবে। এতক্ষণ পর্যন্ত আমরা যে এই কন্ডিশনাল কমেন্টগুলো দেখলাম, এই conditional comment একটু পর্যন্ত আমরা যতটুকু দেখলাম সেগুলোকে বলে down level hidden conditional comment. এটা ডাউন লেভেল হিডেন বলা হচ্ছে। হিডেন বলার মানে হচ্ছে এই কমেন্টগুলো দ্বারা শুধুমাত্র ইন্টারনেট এক্সপ্লোরার যদি হয়, ইন্টারনেট নির্দিষ্ট শর্ত পূরণ হয়, নির্দিষ্ট শর্ত ট্রু হয়, যেমন যদি যদি কোনো user internet seven Internet Explorer seven দিয়ে এটাকে ব্রাউজ করে তখন এই এই কন্ডিশনটা হবে ট্রু। আর যদি অন্য কোনো ব্রাউজার দিয়ে এটা ব্রাউজ করে তাহলে সেটা হবে ফলস, ফলস হলে এটা তো এক্সিকিউট হবে না। তো এই কন্ডিশন সবগুলো হচ্ছে ইন্টারনেট এক্সপ্লোরারের জন্য। এখন আপনি যদি চান যে আমি এমন একটা কোড লিখতে চাই, সেই কোডটা ইন্টারনেট এক্সপ্লোরার বাদে আর যত ব্রাউজার আছে, অন্য যত ব্রাউজার আছে সেটাই সেগুলো এক্সিকিউট করবে, ইন্টারনেট এক্সপ্লোরার এক্সিকিউট করবে না। সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করবেন। এখানে অ্যাঙ্গেল ব্র্যাকেট, তারপর এখানে একটু তফাৎ আছে, দেখতে ভালোভাবে দেখবেন। এরপর হচ্ছে আপনার একটা দুইটা হাইফেন, তারপরে শর্ত, ইফের পরে নট, এটা হচ্ছে নট, এটা একটা অপারেটর, আমরা এখানে দেখিনি, হ্যাঁ এটা একটা অপারেটর, এখানে এগুলোর মতো and or less than greater দেনের মতো এটা একটা অপারেটর। যদি ইন্টারনেট এক্সপ্লোরার না হয় তবে এই শর্তটা বা এই html এলিমেন্টটা এক্সিকিউট হবে, সেটা এখানে বলে দেওয়া হচ্ছে। এখানে যেহেতু এটা ইন্টারনেট এক্সপ্লোরার বাদে অন্য সব ব্রাউজারের জন্য, সেই জন্য এটার চিহ্নগুলো কিন্তু একটু পরিবর্তন আছে, এটা আগের মতো না। যেমন এখান থেকে এখান থেকে একটু এই এটা বেশি আছে, তারপর এখানে এটার সাথে এই এই অংশটা বেশি আছে, এই অংশটা বেশি আছে, এই দুইটা অংশ বেশি দেওয়া হচ্ছে এই জন্য। আর এরপরটা হচ্ছে এখন আপনি চাচ্ছেন যে ইন্টারনেট এক্সপ্লোরার এর কিছু কিছু ভার্সন এবং অন্যান্য সব ভার্সন, অন্যান্য সব ব্রাউজার, এখানে ইন্টারনেট এক্সপ্লোরার বাদে সব অন্য সব ব্রাউজার। আর এখানে চাচ্ছি আমরা ইন্টারনেট ইন্টারনেট এক্সপ্লোরারের কিছু কোনো একটা নির্দিষ্ট ভার্সন আমি উল্লেখ করে দেবো এবং সেটাও এক্সিকিউট হবে এবং সাথে সাথে অন্যান্য ব্রাউজার, অন্য যেসব ব্রাউজার আছে সেই ব্রাউজারও এটা এক্সিকিউট করবে। সেই ক্ষেত্রে আমাদেরকে এভাবে লিখতে হবে। এখানে অ্যাঙ্গেল ব্র্যাকেট, বিস্ময়বোধক চিহ্ন, দুইটা হাইফেন আগের মতো, তারপর এটা আগের মতো দিবেন, শুধু তফাৎ এখানে তফাৎ হচ্ছে এখানে এটা এটার সাথে এটা তফাৎ হচ্ছে এই এই দুই এই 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 কোডটা আপনাকে লিখতে হবে, আর এটা আগের মতোই থাকবে। তো এই এটার এটা এখানে আমরা দেখলাম যে এটা হচ্ছে down level hidden conditional comment, আর এটা হচ্ছে down level revealed conditional comment. তাহলে তাহলে আমরা শিখলাম যে conditional comment আবার দুই রকমের, এটা একটা আর এটা একটা। এখানকার আমি আবার বলছি এই কোডগুলা ইন্টারনেট এক্সপ্লোরার, এটা প্রথমটা হচ্ছে ইন্টারনেট এক্সপ্লোরার, শুধু ইন্টারনেট এক্সপ্লোরার বাদে সবগুলা, আর এটা ইন্টারনেট ইন্টারনেট এক্সপ্লোরারের নির্দিষ্ট কোনো নির্দিষ্ট কোনো ভার্সন হবে এবং প্লাস আর অন্যান্য সব ব্রাউজারের জন্য ব্যবহার করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা এখন এখন আমরা দেখব যে এই যে কন্ডিশনাল কমেন্টগুলো আমরা কি কি কাজে ব্যবহার করতে পারি, কীভাবে এই এর ভিতরে যে কোডগুলো কী কী হতে পারে। আমরা প্রথম একটা দেখলাম যে এখানকার এই কন্ডিশনাল কমেন্টের ভিতরে যে এলিমেন্ট html এর যে কোনো এলিমেন্ট এখানে বসাতে পারেন আপনি আপনার প্রয়োজন মতো। এখানে আমরা একটা html ট্যাগ বসিয়ে বসিয়েছি, html ট্যাগে কিছু ক্লাস আছে, এটা যদি ইন্টারনেট এক্সপ্লোরার সেভেন হয় তাহলে html এই নির্দিষ্ট ক্লাসগুলো এক্সিকিউট হবে। এটা এক্সিকিউট করার জন্য মডার্নাইজার নামে একটা যে জাভা স্ক্রিপ্ট আছে সেটা অন্য হিসাব, তো এখানে এভাবে ব্যবহার করা যাচ্ছে, আমি ওই আলোচনা যাচ্ছি না। মডার্নাইজার সেটা এখানে এগুলারে নিয়ন্ত্রণ করে। তো আরেকটা ব্যবহার আমরা দেখব, যদি আপনি মনে করেন আপনি কি আপনি চাচ্ছেন যে এমন একটা আমরা আপনারা জানেন যে সিএসএস থ্রির অনেক সিএস বেশিরভাগ সিএসএস থ্রির যে প্রপার্টি আছে সেগুলা ইন্টারনেট এক্সপ্লোরারের এক্সপ্লোরারের নিচের ভার্সনগুলোতে রেন্ডার করে না বা এগুলা কম্প্যাটিবল না। সেক্ষেত্রে আমি শুধু ইন্টারনেট এক্সপ্লোরারের জন্য আমি সিএসএস থ্রিকে আলাদা একটি স্টাইল শিটে তৈরি করে একটি আলাদা একটি স্টাইল শিট তৈরি করব, সেখানে সেগুলো ব্যবহার করে সেই ফাইলটা শুধুমাত্র ইন্টারনেট এক্সপ্লোরারে যেন কাজ করে। যেহেতু আমাদেরকে এই যে ইন্টারনেট এক্সপ্লোরার কম্প্যাটিবল করার জন্য যে কোডগুলো আমরা লিখবো সেটা আমাদের অন্যান্য ভার্সনে আমাদের প্রয়োজন নেই। আমরা অন্যান্য ভার্সনে সেগুলো যদি দেই তাহলে সেগুলো কোডগুলা সেই ইয়ে হতে লোড হতে অনেক সময় লাগবে। তো সেই জন্য সেটা যেন অন্যান্য ভার্সনের অন্যান্য ব্রাউজারগুলোতে যেন কাজ না করে, সেগুলা সেগুলা অন্যান্য ব্রাউজার দিয়ে যখন এটা দেখাবে তখন সেটা কাজ করবে না, শুধুমাত্র ইন্টারনেট এক্সপ্লোরার যখন দিয়ে কেউ ব্রাউজ করবে তখন সেই কোডগুলো যেন এক্সিকিউট হয়। সেই জন্য আমরা কি করতে পারি, সে এই এই একটা লিঙ্ক, আপনারা লিঙ্ক তৈরি করে আপনারা জানেন, সেই লিঙ্কটাকে এই একটি কন্ডিশনাল দিয়ে আমি এখানে দিয়ে দিতে পারি। তাহলে বুঝলাম যে কন্ডিশনাল কমেন্টের ভিতরে আমরা লিঙ্ক লিঙ্ক এই এই এটাই দিতে পারি, html এলিমেন্ট ব্যবহার করতে পারি। এছাড়া আমরা ব্যবহার করতে পারি, মনে করেন আপনি কোনো নির্দিষ্ট কিছু স্ক্রিপ্ট, জাভা স্ক্রিপ্ট বা জেকিউরি আপনি এক্সিকিউট করতে চাচ্ছেন কোনো নির্দিষ্ট কোনো ইন্টারনেট এক্সপ্লোরার সেভেনে বা ইন্টারনেট এক্সপ্লোরার কোনো ভার্সনে সেগুলো এক্সিকিউট করবেন, অন্য কোনো ভার্সনে সেগুলো এক্সিকিউট করার আপনার দরকার নেই। সেক্ষেত্রে আপনি এভাবে কন্ডিশন দিয়ে সেটা স্ক্রিপ্ট দিয়ে সেটা দিতে পারেন। তাহলে বুঝলাম আমরা এর ভিতরে স্ক্রিপ্ট ট্যাগ আমরা ব্যবহার করতে পারি। এছাড়া আমরা ব্যবহার করতে পারি যে কোনো html এলিমেন্ট আমরা ব্যবহার করতে পারি, যেমনটা আমরা এখানে ব্যবহার করেছি এই এই কন্ডিশনের ভিতরে শুধু এখানে পি ট্যাগ, পি দিয়ে একটি এলিমেন্ট, পি এলিমেন্ট ব্যবহার করেছি, যে যদি কোনো ইউজার ইন্টারনেট এক্সপ্লোরার সেভেনের নিচের কোনো ভার্সন দিয়ে এই পেজটাকে ব্রাউজ করে তখন তাকে বলা হবে you are using an updated outdated outdated browser, please upgrade your browser to improve your experience. অর্থাৎ আপনি এটা আপগ্রেড করেন, আপনি খুব আপডেটেড আউটডেটেড ব্রাউজার দিয়ে এটা ইয়ে করেছেন, সেই জন্য এটা আপনি ইয়ে করেন, এটা যাক এখানে একটা আমরা ওয়ার্নিং দিলাম। তাহলে বোঝা গেল এখানে কন্ডিশনাল কমেন্টের ভিতরে আমরা ট্যাগ, পি ট্যাগ থেকে শুরু করে html যে কোনো ট্যাগ ব্যবহার করতে পারি, স্ক্রিপ্ট ব্যবহার করতে পারি, যে কোনো ফাইল লিঙ্ক করতে পারি এই কন্ডিশনাল কমেন্টগুলো দিয়ে। এগুলো দেখলাম আমরা কন্ডিশনাল কমেন্টের ব্যবহার দেখলাম। এবার আমরা দেখব যে কন্ডিশনাল কমেন্টের কী কী সুবিধা আছে। আমরা এতক্ষণ আলোচনা থেকে আপনারা এটা বোঝা বোঝা যাচ্ছে যে আমরা কন্ডিশনাল কমেন্টগুলো মূলত ব্যবহার করেছি ইন্টারনেট এক্সপ্লোরারে ক্রস ব্রাউজার কম্প্যাটিবল করার জন্য। আপনার কোনো ওয়েব পেজকে ইন্টারনেট এক্সপ্লোরারে ক্রস ব্রাউজার কম্প্যাটিবল করার জন্য এই conditional comment অপরিহার্য ভূমিকা পালন করে থাকে। এগুলা দিয়ে আপনি ওগুলা এগুলা দিয়ে আপনি ক্রস ব্রাউজার কম্প্যাটিবল করতে পারেন ইন্টারনেট এক্সপ্লোরার সেভেন, এই ইন্টারনেট এক্সপ্লোরারের যে ভার্সনগুলোতে। এটা একটা খুবই প্রয়োজনীয় জিনিস। এছাড়া এর সবচেয়ে বড় সুবিধা হলো এটার জন্য কোনো জাভা স্ক্রিপ্ট রিকোয়ার প্রয়োজন হয় না। যেমন আমরা এখানে যে কন্ডিশনাল কমেন্টগুলো ব্যবহার করি, সরাসরি এই কমেন্টগুলো নির্দিষ্ট শর্ত পূরণ করে এক্সিকিউট হয়ে থাকে, এর জন্য আলাদা কোনো জাভা স্ক্রিপ্ট ব্যবহার করা লাগে না বা ব্যবহার করার কোনো প্রয়োজন হয় না। সে এটাও একটা বিশাল ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যে আরেকটা সুবিধা হচ্ছে যে এই যে আমরা কমেন্ট দিই, conditional comment দিলে এই কমেন্টের যে কন্ডিশন, এই কন্ডিশন পূরণ না হলে, আমি এর আগে এর আগে এই কথাটা বলতেছি যে ইন্টারনেট, যেমন এখানে যে শর্ত আছে ইন্টারনেট এক্সপ্লোরার সেভেন, এটা ছাড়া অন্য কোনো ব্রাউজার যদি এটা ব্রাউজ করে তাহলে সে এই এই কাজগুলা, এই কোডগুলা এক্সিকিউট করবে না। তার মানে হচ্ছে অন্য কোনো ব্রাউজার এই কোডটাকে চোখেই দেখবে না এবং সে এটাকে লোডও করবে না, তাতে তার লোডিং সময়ও বাড়বে না। এটা একটা সবচেয়ে সুবিধা যে এটা শুধু ওই শর্ত পূরণ হলেই সেটা লোড হবে, আর এছাড়া অন্য কোনো ব্রাউজারে লোড হবে না। এর জন্য এর ব্রাউজারের সেভ হবে, ব্রাউজারের যে ক্লায়েন্ট মেশিনের রিসোর্সগুলো সেভ হয়, এটা এখানে বলা হয়েছে। আমি এটা বললাম স্ক্রিপ্ট প্রয়োজন হয় না। আর এখানে বলা হচ্ছে, এখানটা আমি ঠিক ভালোভাবে বুঝতে পারছি না, এটা এখানে বলা হচ্ছে যে আমরা conditional comment দিয়ে যে কোনো স্ক্রিপ্টকে, স্ক্রিপ্টের কোডকে আমরা টুকরো টুকরো করে ব্যবহার করতে পারি, তাতে লোড হতে সময় কম লাগে এবং এটা অন্যান্য যে কোনো ব্রাউজার প্রয়োজন মতো সে লোড করবে, সব ব্রাউজার লোড করবে না। তো এটি হলো আমাদের এই কন্ডিশনাল কমেন্টের যে উপকারিতা। আর আমরা দেখলাম এটা কিভাবে কিভাবে ব্যবহার করা হয়। এখন আপনারা এই আমি আমি যে টিউটোরিয়াল করলাম, ভিডিও টিউটোরিয়াল, আপনারা এটা আসলে ভিডিও টিউটোরিয়ালের খুব একটা প্রয়োজন নাই। আপনারা ইয়েতে কি বলে গুগল গুগলে আপনি comments অ্যান্ড conditional comments লিখে সার্চ করলেই এরকম আমি এখানে দুইটি টিউটোরিয়াল বের করে রেখেছি। এছাড়া আপনি শয়ে শয়ে টিউটোরিয়াল পাবেন এর উপরে। আপনার এই ভিডিও দেখেও, ভিডিও দেখার পরও আপনারা এটার উপর পড়াশোনা করবেন। কারণ আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে ভিডিও শুধু ভিডিও দেখে ওয়েব ডিজাইন শিখলে আপনি খুব বেশি দূরে এগোতে পারবেন না। হ্যাঁ, ভিডিও টিউটোরিয়ালের কিছু কিছু কাজ আছে ওয়েব ডিজাইনের, যেটা ভিডিও টিউটোরিয়াল দেখলে আপনারা খুব সহজেই করে ফেলতে পারবেন, যে করে ফেলতে পারবেন, যেটা লিখিত টেক্সট টিউটোরিয়াল টিউটোরিয়ালে নাও পেতে পারেন। আবার এমন কিছু কিছু কাজ আছে সেগুলো টেক্সট টিউটোরিয়ালে আপনি পাবেন, কিন্তু ভিডিও টিউটোরিয়াল নাও পেতে পারেন। যেমন আমার আজকের এই টিউটোরিয়ালে হয়তো আমার অনেক কথা আমার মনে আসেনি, বলতে ভুলে গিয়েছিলাম, আমি বলিনি বা কিংবা আমি জানি না, সেটা সেই জন্য বলতে পারিনি, সেটা আপনি এই comments ইয়ে দেখে, টেক্সট টিউটোরিয়াল দেখে, ইংরেজি টেক্সট টিউটোরিয়ালগুলো দেখে আপনারা সেটা জানতে পারবেন। আর ইংরেজি টেক্সট টিউটোরিয়াল দেখে প্র্যাকটিস করার আরও সুবিধা হচ্ছে আপনি এই কাজটার যে এই এই কাজ করার জন্য যে পরিভাষাগুলো ব্যবহার করা হয় বা শব্দগুলো ব্যবহার করা, সেগুলো সম্বন্ধে আপনি ওয়াকিবহাল হলেন। তাতে আপনার যখন ক্লায়েন্ট আপনাকে বলবে, আপনার ক্লায়েন্ট তো আপনাকে শব্দ দিয়ে বলবে যে কন্ডিশনাল কমেন্টগুলো দিয়ে আমাকে ক্রস ব্রাউজার কম্প্যাটিবল করে দাও, ইন্টারনেট এক্সপ্লোরার যেন এটা সেভেনে যেন এটা কম্প্যাটিবল হয়, এটা মুখে বল, লিখিত আকারে বলবে বা মুখে বলবে, তখন কিন্তু আপনাকে বুঝতে হবে সে কী বলছে। আপনি তখনই বুঝতে পারবেন যখন এর জন্য সংশ্লিষ্ট ব্যবহৃত সংশ্লিষ্ট শব্দগুলো সম্বন্ধে আপনার আইডিয়া থাকবে। আর সেটা আপনার এই টেক্সট document থেকে আপনি সেটা আরও ভালো আইডিয়া নিতে পারবেন, কোনটার নাম কি, কোনটা কন্ডিশনাল স্টেটমেন্টস, এছাড়া আছে আপনার down level hidden conditional statements, আবার আছে আপনার down level revealed conditional statement. এই নামগুলা, এই শব্দগুলা, পরিভাষাগুলা কিন্তু খুবই দরকারি। আপনি যতই কাজ পারেন, প্র্যাকটিক্যালি পারেন, কিন্তু আপনি যদি তাত্ত্বিকভাবে শব্দগুলো না জানেন তাহলে আপনি প্র্যাকটিক্যাল কাজগুলো করতে গেলে ভালো পারবেন না। প্রফেশনালি কাজ করতে গেলে আপনাকে ভিডিও টিউটোরিয়ালও দেখতে হবে। মূল কথা হচ্ছে ভিডিও টিউটোরিয়ালও থেকে শিখতে হবে, প্লাস আপনাকে এরকম ইংরেজি টেক্সট থেকেও শিখতে হবে। এভাবে না শিখলে প্রফেশনালি কাজ করা আপনার জন্য অনেক সমস্যার ব্যাপার হয়ে দাঁড়াবে। কাজ জানবেন, আপনাকে যে দেখা গেলে এমন হতে পারে যে আপনার ক্লায়েন্ট আপনাকে বলল অমুক কাজটা করো, আপনি কিন্তু অমুক কাজটা পারেন, কিন্তু অমুক কাজটার নামটা আপনার জানা নেই, তখন আপনি কিন্তু বুঝতে পারবেন না আপনি কী কাজ বলছে আপনার ক্লায়েন্ট। তখন আপনি পারা সত্ত্বেও আপনি এই ক্লাস কাজটা মোটো করতে পারবেন না। আর আপনার আরেকটা ব্যাপার হচ্ছে কনফিডেন্স, আপনার কনফিডেন্স আসবে না। আপনি যদি ভালো লিখিত টেক্সটাইল না দেখে না করেন তাহলে আপনার কনফিডেন্স আসবে না আপনি আসলে কতটা পারেন কতটা পারেন না। তো যাই হোক, আপনারা আমার আজকের বক্তব্য হচ্ছে conditional comment সম্বন্ধে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আশা করি এটা নিয়ে আপনারা আরও গবেষণা।